ভালোবাসার শহর, কারো কাছে শিল্প সংস্কৃতির তীর্থভূমি। প্যারিসকে নানা আঙ্গিকে নানা ভঙ্গিমায় দেখেন এর পর্যটকরা। কিন্তু এবারের অলিম্পিক বদলে দিয়েছে সবার ধারণা। ক্রীড়া বিশ্বের সবচেয়ে বড় ইভেন্ট অলিম্পিক আয়োজন করে পুরো দুনিয়াকে তাক লাগিয়ে দিয়েছে প্যারিস। অথচ এর শুরুর দিনগুলো ছিল একেবারে ভিন্ন। আনুষ্ঠানিক উদ্বোধনীর আগেই আন্দোলনে নামে ভিন্ন ভিন্ন বেশ কয়েকটি সংস্থা। অভিবাসীদের বাসস্থান বেদখল, সেন নদী দূষিত হওয়া থেকে শুরু করে নিরাপত্তার হুমকিও ছিল প্রবল। কিন্তু শত প্রতিকূলতাকে জয় করে জাঁকজমকপূর্ণ এক উদ্বোধনীর আয়োজন করে সবার মন জয় করে নেয় প্যারিসবাসী। কিন্তু পুরো শহরের ট্রেন শিডিউলে হামলা করে পর্যটকদের বিড়ম্বনায় ফেলে একটা গোষ্ঠী। সেন নদী দূষণে ট্রায়াথলন ইভেন্ট নিয়েও ছিল অনিশ্চয়তা। কিন্তু কোনো বাধাই শেষ পর্যন্ত টিকতে পারেনি মানুষের ঢলের সামনে। প্যারিসবাসীর আতিথেয়তায় মুগ্ধ হয়ে পুরো দুনিয়া থেকে লাখো পর্যটকের আগমন ঘটে শহরে। আর এজন্যই সমাপনীর একদিন আগে এসে নিজের দেশের সাধারণ মানুষকে প্রশংসায় ভাসিয়েছেন প্যারিস Olympic কমিটির president Tony Estanguet.
Uh, not great results for us. Um, very uh, good mindset, uh, confident, united, warm, welcoming.
বলেছেন, হাজারো সমস্যা সহ্য করে প্যারিসবাসী যেভাবে এই আয়োজনকে সফল করতে নিজেদের ব্যক্তিগত পর্যায় থেকে কাজ করেছেন তা সবার জন্য শিক্ষণীয়।
Euro. Of course, there are many things that we can Fighting uh, over the last uh, years to uh, maintain uh, the highest level of ambition.
আমি সফল এই পর্যায়ে এসে এটা আমি বলতেই পারি। তবে আমি একা নই, এই সফলতার ভাগিদার আমার দেশ এবং প্যারিসের সাধারণ নাগরিকরাও।
Uh, we made strong choices. Uh, we stuck to this ambition during the past seven years.
আমরা শেষ দুই বছর প্রতিদিন এই আয়োজনের সফলতার জন্য কাজ করে গেছি।
Bold uh, choices uh, are not always the easiest ones, but uh, to organize sport competitions uh, in iconic venues, to stage the opening ceremony on the River Seine, to swim in the River Seine.
হাজারো সমস্যা এসেছে আমাদের সামনে, আমরা সবাই একসঙ্গে সব মোকাবিলা করেছি। ক্রীড়া বিশ্বকে আমরা দেখিয়ে দিয়েছি চেষ্টা থাকলে কি করা সম্ভব। আমি আমার শহর এবং এখানকার মানুষদের নিয়ে গর্বিত।
এদিকে ফ্রান্সের এই অভাবনীয় সাফল্য আকর্ষণ করেছে Los Angeles অলিম্পিক কমিটিকে। সমাপনী উপলক্ষে এই মুহূর্তে প্যারিসে আছেন দু হাজার আটাশ এলএ অলিম্পিক কমিটির কর্তা ব্যক্তিরা। পুরো অলিম্পিক ভিলেজ ঘুরে দেখেছেন তারা, পর্যবেক্ষণ করেছেন নিরাপত্তা ব্যবস্থা। পরে এক আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে তারা জানিয়েছেন, এই শিক্ষা কাজে লাগাবেন নিজেদের আসরে। পাশাপাশি প্যারিসের গণপরিবহন ব্যবস্থা নিয়েও স্থানীয়দের সঙ্গে আলোচনা করেছেন তারা। আয়োজনের ব্যবস্থাপনা, পর্যটকদের থাকা খাওয়া নিয়েও বিভিন্ন মাধ্যম থেকে মতামত নিয়েছেন কমিটির সদস্যরা।
So we will be building out aspects of our public transportation system.
দু আমাদের জন্য অনেক বড় পরীক্ষা নিয়ে অপেক্ষা করছে।
That's not gonna be enough.
আমরা চাই প্যারিসের মতো সফলতা, তবে কাজটা খুব একটা সহজ হবে না।
We're gonna need over three thousand buses that will come. We will borrow from all around the country.
এজন্যই আমরা হাতে কলমে অভিজ্ঞতা নিতে এখানে এসেছি।
And again, you can't do that without, uh, cooperation on every level of government.
সবকিছু পর্যবেক্ষণের পর আমরা নিজেদের মধ্যে আলোচনা করেছি। এখন ফিরে গিয়ে সব কাজ শুরু করব।
And I'm the outcome of an election always has an impact.
কথা দিচ্ছি, কাউকে হতাশ হতে দেব না। আমাদের লক্ষ্যটা পরিষ্কার, আমরা loss অ্যাঞ্জেলেসকে ক্রীড়া বিশ্বের সামনে নতুন করে উপস্থিত করতে চাই।
But, uh, one thing that I do know is that the Olympics is for the nation. And I do believe that regardless of the outcome.
চলতি বছর নভেম্বরে জাতীয় নির্বাচন হওয়ার কথা আছে যুক্তরাষ্ট্রে। যদিও লস অ্যাঞ্জেলেসের মেয়রের দাবি, সেই ফলাফল কোনো প্রভাব রাখবে না অলিম্পিক আয়োজনে। নিয়ন মোহাইমেন, সময় সংবাদ।